প্রিয় ছোট ছোট খামারে ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা যারা তিথি মুরগির বাচ্চা ডিম খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে আমার কাছ থেকে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমাদের খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এই যে যেগুলা তিথি মুরগির বাচ্চা দেখতেছেন, এগুলার বয়স প্রায় দুই মাস পার হয়েছে ইনশাল্লাহ। এগুলা আর হয়তো আড়াই মাস খাওয়ালে এগুলা ডিম পারবে। তবে কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। আমাদের কাছে দশ দিনের বাচ্চা আছে, পনেরো দিন বয়সের বাচ্চা আছে, এক মাসের বাচ্চা আছে, ডিম আছে। পাশাপাশি টাইগার মুরগির বাচ্চা আছে, কোয়েল পাখির বাচ্চা আছে, ফার্মি মুরগির বাচ্চা আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে খামার শুরু করে লাভবান হতে পারবেন। যে দেখতে পাচ্ছেন তিথি মুরগি এগুলা আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে তিথি পাখিগুলো দেখতেছেন, আসলে তিথি পাখি রোগ বালাই একেবারেই নেই, রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, যেহেতু এগুলা জঙ্গলের মুরগি। আর এগুলা লালন পালন করলে অবশ্যই ফিড তেমন একটা কিনে খাওয়া যায় না। এক মাস বয়সের পর থেকে এরা সব কিছুই খেয়ে থাকে, ধান, গম, ভুট্টা, এবং পাশাপাশি বেশিরভাগই এগুলা ঘাস, লতা পাতা, শাক সবজি, আপনারা যেটাই খাওয়ান, কলা গাছ দিলেও খায় এগুলা। আপনারা সব কিছু খাওয়াতে পারবেন, খাওয়ার খরচ একেবারেই কম। জীবন তো ডিমে না আসে জীবন তো খাওয়ার খরচ কম। ডিম আনলে পরে অবশ্যই এগুলা খাওয়ানো যাবো না, ঘাস শাক সবজি কম খাওয়াবেন, শুধু লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়াবেন সাড়ে চার মাস বয়স পরে। আর এগুলা রোগ নাই, এগুলা যারা ব্যবহার করবেন অবশ্যই নিচে বালু ব্যবহার করবেন, অন্য কিছু ব্যবহার করতে পারবেন না। ধানের তুষ, শুকলা, সোমেলের বসে এগুলা ব্যবহার করতে পারবেন না। অবশ্যই নিচে বিট বালু ব্যবহার করবেন, তাহলে ফলাফল ভালো পাবেন। যেহেতু এগুলা মুরগির উকুন হয় এক প্রকার, উকুন হলে টুকরা টুকরি করে পাখনা পশম উড়ায় ফেলাইবো। এর জন্য মূলত আপনারা অবশ্যই নিচে বিট বালু ব্যবহার করবেন, অন্য কিছু ব্যবহার করতে পারবেন না। যদি আমার ভিডিও একটু হলেও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।